প্রেসিডেন্ট জো বাইডেনকে আরেক দফা বিতর্কে আহ্বান জানিয়েছেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পাশাপাশি বাইডেনকে গল্ফ ম্যাচেও আমন্ত্রণ জানিয়েছেন তিনি। মঙ্গলবার রাতে ফ্লোরিডার মায়ামিতে নির্বাচনী প্রচার সভায় ট্রাম্প বলেন, ওই খেলায় জিতলে বাইডেনকে $1 মিলিয়ন পুরস্কার দেবেন।
মঙ্গলবার রাতে ফ্লোরিডার মায়ামিতে নির্বাচনী প্রচারণা চালান সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সে সময় তিনি জো বাইডেনকে আরেক দফা বিতর্কে অংশ নেয়ার আহ্বান জানান। বাইডেনকে উপহাস করে ট্রাম্প বলেন, এবারের বিতর্কে কোনো মডারেটর থাকবে না, থাকবে না কোনো সময়সীমাও।
Let's do another debate this week so that Sleepy Joe Biden can prove to everyone all over the world that he has what it takes to be president.
বাইডেনকে কটাক্ষ করে ট্রাম্প আরও বলেন, তার সাথে মাত্র 90 মিনিটের বিতর্কে অংশ নেয়ার পর থেকে নিজ দলের সমর্থকরাই আর বাইডেনকে প্রেসিডেন্ট পদে দেখতে চান না।
Joe's own party now wants him to throw in the towel and surrender the presidency after a single 90-minute performance.
এ সময় ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসকে উদ্দেশ্য করে ট্রাম্প বলেন, জোকার কামালা কিভাবে বলেন যে বৃদ্ধ বাইডেন আবারও প্রেসিডেন্ট হওয়ার যোগ্য।
Candidates is more unfit to be president, sleepy, crooked Joe Biden or laughing Kamala? Laughing Kamala.
বাইডেনকে গল্ফ ম্যাচেরও আমন্ত্রণ জানিয়েছেন ট্রাম্প। বাইডেন খেলা জিতলে $1 মিলিয়ন পুরস্কারেরও ঘোষণা দেন। নির্বাচনী এই প্রচারণায় ফ্লোরিডার সেনেটর মার্কো রুবিও উপস্থিত ছিলেন। বাইডেন সরকারের বিভিন্ন নিয়মনীতির তীব্র সমালোচনা করেন তিনি।
Of all the crazy left-wing policies that they want for our country, she supported every single one of them.
Shahriar Shafat, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।